সবাইকে অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার চ্যানেলের নতুন আরেকটি পর্ব। দর্শক বন্ধু, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে আমার যে এই লেয়ার ফার্মটা, এই লেয়ার ফার্মের এই যে খাঁচা, এই খাঁচা এবং এই পানির পাইপ সেটিং, যেহেতু পানির পাইপটা আমার অটো করা আছে, এই দুইটাতে আমার কিরকম খরচ হয়েছে। তো আমি পর্যায়ক্রমে বিভিন্ন হিসাব যেহেতু দিছি তার এই ধারাবাহিকতায় আজকে আমি আমার এই খাঁচাটা তৈরি করতে এক হাজার মুরগির খাঁচা এবং পানির লাইন তৈরি করতে কিরকম খরচ হয়েছে এই বিষয়টি নিয়েই আলোচনা করব। তো দর্শক বন্ধু, আমি আসলে বিগত দিন কয়েকদিন ধরে আমার এই এই প্রজেক্টের সম্পূর্ণ হিসাব আস্তে আস্তে করে দেওয়া শুরু করছি, তার এই ধারাবাহিকতায় আজকের এটি এই হিসাবটি দিব। তো আরও এই আমার এই leyer murgir বিস্তারিত আরও হিসাব জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকেন, যদি ভালো লাগে। আর যদি না লাগে দেখতে থাকুন, হয়তো কোনো এক সময় ভালো লেগে যাবে। যেহেতু আমি এই ধরনের কৃষি ভিত্তিক প্রোগ্রামগুলোই করি, কৃষি ভিত্তিক আলোচনাগুলোই করি, তো দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক আমার leyer murgite খাঁচায় কীরকম খরচ হয়েছে। দর্শক বন্ধুরা, আমি যে হিসাবটি দিচ্ছি এই হিসাবটা হয়তো বা অনেকেরই সাথে বেমিল থাকতে পারে, অনেকেরই সাথে কম বেশি একটু হতে পারে। তো আপনার সাথে যদি কম বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে আমাকে তর্কে কখনো জড়াবেন না। আমি শুধু আমার যে হিসাবটা, স্পেসিফিক যে হিসাবটা, আমার যে এরকম খরচটা হয়েছে এটাই শুধু দিচ্ছি। এতে আপনার যদি না মিলে সেই ক্ষেত্রে আমাকে তর্কে আনিয়েন না, আর আমি আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে তর্কে জড়াবো না। তো এই যে খাঁচা, এই খাঁচা তৈরি করতে আমার বাঁশ লাগছে হচ্ছে একশো চল্লিশটা। এই যে আমরা এগুলো, এই বাঁশগুলোকে বলি ছোট বাঁশ, তো এই বাঁশগুলো লাগছে হচ্ছে একশো চল্লিশটা। একশো চল্লিশটায় আমি একশো বিশ টাকা করে কিনছি, সেই ক্ষেত্রে হচ্ছে ষোলো হাজার দুইশোর মতন লাগছে বাঁশ। আর বাঁশ ছাড়াও যেটি লাগে সেটা হচ্ছে জলি দুই হাজার টাকার মতো লাগে, দড়ি লাগে চার থেকে আটশো টাকার, আমার আটশো টাকা লাগছে। এটা দড়ি হচ্ছে এই যে এই দড়িটা, এই যে এই দড়িটা, এই দড়িটা লাগছে হচ্ছে আটশো টাকার। আর জলি লাগছে হচ্ছে দুই হাজার টাকার। আর যে যেই ভাই এই খাঁচাটা তৈরি করে দিছে এই ভাইটার নিচে হচ্ছে তেইশ হাজার টাকা। তো মোটামুটি সব মিলে আমার বিয়াল্লিশ হাজারের মতন খরচ হয়েছে এই খাঁচায়।
এখানে একটা জিনিস একটু ইনক্লুড করা লাগে, সেটা হচ্ছে যে যেই ভাইরা খাঁচা বানাইছে ওই ভাইরা আসলে কয়েকদিন থাকে, থাকানোর পরে ওই আপনার বাসায় যখন খাঁচা তৈরি করবে তখন তারা থাকে, থাকলে হচ্ছে যে তাদের পিছনে যে খাওয়া দাওয়ার খরচটা এটা আসলে যারা বানায় তাদেরই বের করতে হয়। তো সেই ক্ষেত্রে কিছু এটা আমরা হিসাবে ধরিনি কিংবা হিসাবে আনিনি, যেহেতু আমাদের খাওয়ার যে খরচটা সেটাই কম বেশি এখানে গেছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে এক হাজারের যে খাঁচা সেটা যদি আপনি বাঁশের বানাইতে যান তাহলে আপনার মোটামুটি আমার যেমন বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ সামথিং, তো এরকম পঁয়তাল্লিশ, কিংবা আপনি যদি এর অধিক বাঁশ ক্যারি করে আনা লাগে সেই ক্ষেত্রে বাঁশ কাটাকাটির একটা খরচ সহ আপনি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এই পাশের বাজেটটা, বাঁশের খাঁচার বাজেটটা রাখতে পারেন। তাছাড়াও আরো এখানে দুইটা খরচ আছে, একটা হচ্ছে এই যে যেই খাদ্যের পাত্রর মানে পাইপটা, আর একটা হচ্ছে পানির পাইপ। তো খাদ্যের পাইপ আর পানির পাইপের এই হিসাবটাও কিন্তু আপনার খাঁচাতেই ধরতে হবে। তো যেহেতু এই এই খাঁচার হিসাবটা একটা সেট আপটা আলাদা, এই সেট আপটার হিসাবটাই আপনাকে এক জায়গায় করতে হবে। তো এই পাইপগুলো এখানে মনে হয় ষোলোটা, মেবি ষোলোটার মতন পাইপ লাগছে মনে হয় এরকম। তো পাইপগুলোতে লাগছে ষোলো হাজার টাকার মতো লাগছে। এখন কয়টা পাইপ জানি হলো, একটা পাইপের দাম হচ্ছে বারোশো টাকার মতো। এটা ডাইরেক্ট আরএফএল কোম্পানিতে অর্ডার দিয়ে নেওয়া যায়। এটা এরকম দুই ফাট থাকেই, ওনারা এইভাবেই সেটিং, এটা চাপ দিলে দুইটা হয়ে যায়। আর মুরগির পাইপের কথা বললে তারা ওইভাবেই দেয় আর কি। তো পাইপে লাগতেছে ষোলো হাজার। আর এই যে যেটা দেখতেছেন যে পানির পাইপ, এই পাইপগুলা প্রায় পঞ্চাশ পাঁচপান্নটার মতন এগুলো লাগছে। এই পাইপগুলো যে এই টাকাটা লাগছে সেটি হচ্ছে সাত হাজার। এই পাইপগুলো এবং এর যে সেটিংটা সেটা লাগছে সাত হাজার। তাহলে পানির পাইপ লাগছে সাত হাজার, আর সেটিং সহ আর কি পানির পাইপটা সেটিং বলতে এই যে যেই জায়গাটায় এই যে জোড়া দেওয়া লাগে, এই যে এই যে জোড়া, তাছাড়াও এই যে ওই সাইডে যে জোড়াগুলো আছে, এই যে এইগুলা, এই জোড়াগুলা দিতে, এই জোড়াগুলো দিতে প্রায় সাত হাজার টাকার পাইপ লাগে। এই যে যেমন এইখানে এই সেটিংগুলো, এগুলো সম্পূর্ণ করতে সাত হাজার টাকা। আর এটা যে যারা সেটিং করে দিছে সেটা হচ্ছে দুই হাজার টাকার মতো লাগছে। তাহলে সাত আট নয়। আর এই যে নিপেলগুলো আছে এগুলো একটা নিপেলে, এই যে নিপেলগুলোতে পানি খায়, এই যে নিপেল, এই নিপেলগুলো, এই নিপেলগুলো, এই নিপেলগুলো একটাই নিচে হচ্ছে বত্রিশ টাকা করে।
তাহলে আমরা প্রতি খাঁচায় একটা করে নিপেল দিছি, একটা করে দিলে আমাদের আছে হচ্ছে এক হাজার মুরগির জন্য আপনার একটা খাঁচায় কিন্তু মুরগি থাকে তিনটা, তিনটার জন্য আপনার নিপেল হচ্ছে একটা, তাহলে তিন তিরিকা নয়শো, তিনশো তিরিশটা হলেই আপনার কিন্তু হয়ে যায়। তিনশো পঁয়ত্রিশটা থেকে সাঁইত্রিশটা হলে এই আপনার এগুলো হয়ে যাবে। তা তিরিশ টাকা করে যদি হয়, এখানেও মোটামুটি নয় হাজার টাকার মতো লাগে নিপেলগুলো, তো ধরেন দশ হাজার টাকা, দশ হাজার টাকা আর এদিক দশ হাজার, তাহলে পানির পাইপের সেটিং আপনার বিশ হাজার টাকা কিন্তু আপনার পানির পাইপ হতে যাবে। তাহলে পানির পাইপ গেল বিশ হাজার, খাদ্যের পাইপ ষোলো হাজার, খাদ্যের পাইপটা আপনারা নিজেই সেট করতে পারবেন। তো বিশ আর ষোলো তাহলে হচ্ছে ছত্রিশ, ছত্রিশ আর ওইদিকে যদি হয় আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, তাহলে আপনি ধরেই নেন যে পঞ্চাশ ধরে নেন খাঁচাতে, পঞ্চাশ আর ছত্রিশ তাহলে আশি, ছিয়াশি হাজার টাকা আপনার সব মিলে এই পানির পাইপে খরচ। এখন এইখানে ছিয়াশি হাজারের উপরে আর কিন্তু কোনোভাবে বেশি হওয়ার সুযোগ নাই, ছিয়াশির কম হবে আপনার। এখন এখানে দেখা যাবে যে আশি থেকে পঁচাশি এইরকমের মধ্যেই হবে আর কি, এর চেয়ে যে খুব আর বেশি সেটা কিন্তু হওয়ার কোনো সুযোগ নেই। আমি যে বাঁশের হিসাবটা দিলাম, এই বাঁশের ক্ষেত্রে যদি আপনার দাম বেশি হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু দামটা কিছুটা বাড়তে পারে। তো আজকের মতন ছিল এই খাঁচার হিসাব। এর পরবর্তী যে হিসাবটা আমরা এই লেয়ার ফার্ম থেকে নিব সেটি হচ্ছে এক হাজার লেয়ার ফার্মের ক্ষেত্রে এই যে ঘরের ফ্লোরের মাপ, এই ফ্লোরটা যেটা থাকে এই যে এইখানে এই এই ফ্লোরের মাপ লম্বায় কতটুকু, প্রস্থটা কতটুকু এবং ঘর কতটুকু হলে এক হাজার leyer murgi কিংবা পাঁচশো leyer murgi আমি করতে পারবো। একজন উদ্যোক্তা হতে গেলে, লেয়ার ফার্ম করতে গেলে এই বিষয়গুলো জানাটা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় এবং এই বিষয়গুলো স্পেসিফিক এবং স্ট্যান্ডার্ড মাপ না জানা পর্যন্ত এই জিনিসগুলোতে হাত দিবেন না। তাহলে হবে কি, ওই যে যেরকম ভয় অন্যখান থেকে পাইছেন, যেরকম শুনছেন, ঠিক ওই রকমই ফলাফল ঘটবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং ভালোবাসা জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো প্রোগ্রামে, অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানে বিদায়। আল্লাহ হাফেজ।